জাতীয় প্রেস ক্লাবে প্রায় দেখা যায় এইভাবে বাইরের লোকজন, অসাংবাদিক, তারা এসে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং এইভাবে জাতীয় প্রেস ক্লাবে প্রতিনিয়তই এই ধরনের ঘটনা ঘটে। যথাযথ কর্তৃপক্ষ আসলে এটা খেয়াল রাখা দরকার বিশেষভাবে। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে অসাংবাদিক যারা, তারা এই কাজগুলি করে। জাতীয় প্রেস ক্লাবে আসলে এটা আজ নতুন না, জাতীয় প্রেস ক্লাবে এরকম এই হলো অবস্থা।